অনেক দিন ধরে এই ভালো ফরমেশন পাচ্ছিলাম না, তার উপর আবার গেম প্লেও খারাপ হচ্ছিল, হয়তোবা ফরমেশনের জন্যই এমন হচ্ছিল, যার কারণে এবার মানে আজকে আমি একেবারে ফরমেশন খোঁজার জন্য উঠে পড়ে লেগে যাই। ফেসবুকে, ইউটিউবে সহ বিভিন্ন জায়গায় ফরমেশন দেখতে থাকি। এর মধ্যে রাফা ভাইয়ের একটা ভিডিও আমার সামনে চলে আসে, যেখানে রাফা ভাই এই ফরমেশনটা সাজেস্ট করে, যেটা হচ্ছে যে আপনার ফোর থ্রি ওয়ান টু। এই ফরমেশন ইউজ করে রাফা ভাই নাকি ডিভিশন ওয়ান মেরে দেয়। এটা শুনে তো আমি একদম খুশি হয়ে যাই, যার কারণে আমি তাড়াতাড়ি ফোর থ্রি ওয়ান টু ফরমেশনটা সিলেক্ট করে ফেলি, কেননা আমারও ডিভিশন ওয়ান মারতে হবে। তো অলরেডি কিন্তু আমি four three one two select করে ফেলেছি। এখন টিমটা একটু বিল্ড করব। টিম বিল্ড করার পাশাপাশি আমরা এই ফরমেশনটা রিভিউ করব, মানে এই ফরমেশন দিয়ে আমরা ডিভিশন ম্যাচে একটা গেম প্লে করব। গেম প্লে করার পর আমার কাছে এই ফরমেশনটা কেমন লাগলো, এই ফরমেশনের পারফরমেন্স কেমন দিচ্ছে সেটা বলবো। আর এখানে একটা আমি ছোট্ট চেঞ্জ করেছি এই ফরমেশনে, রাফা ভাইয়ের ফরমেশনে। চেঞ্জটা হচ্ছে যে আপনার এমএফটাকে আমি অ্যাসেস করে দিয়েছি একটু উপরে তুলে, আরগুলো সব ঠিক রেখেছি, শুধু এমএফটাকে অ্যাসেস করে দিয়েছি। যাই হোক, রাফা ভাই নাকি এই ফরমেশন দিয়ে ডিভিশন এক মেরেছিল। যেহেতু ডিভিশন এক মেরে দিয়েছে রাফা ভাই, সেহেতু এই ফরমেশনে কিছু না কিছু স্পেশাল তো আছে, না হয় উল্টাপাল্টা ফরমেশন দিয়ে আপনি কখনোই ডিভিশন এক মারতে পারবেন না। ডিভিশন এক মারার জন্য ভালো একটা ফরমেশন হতে হবে। আর রাফা ভাই যেহেতু আমাদেরকে এই ফরমেশনটা সাজেস্ট করেছে, তার মানে বুঝতেই পারতেছেন এই ফরমেশনে কোনো না কোনো কিছু আছে। কি আছে সেটা আমরা এই ফরমেশন দিয়ে গেম প্লে করার পর বুঝতে পারবো আর কি, এখন তো বুঝতে পারবো না। তো আমি জিকে পজিশনে কটবেলকে বসিয়ে দিয়েছি, ওরফে আপনারা অনেকে কোবেল বলে থাকেন আর কি। তো তাদেরকেও মাঝে মাঝে খেলাতে হয়, খেলার সুযোগ দিতে হয়। যাই হোক, এবার চলে যাব ম্যাচ মেকিংয়ে। ম্যাচ মেকিং সাকসেসফুল কিন্তু হয়ে গেল, কিন্তু এখানে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে রিয়াল মাদ্রিদের সাথে কিন্তু আমার ম্যাচ মেকিং হয়ে গেল। তো যারা যারা এখনও পর্যন্ত লাইক সাবস্ক্রাইব মারার নাই করে দিয়েন প্লিজ গাইস, লাইক সাবস্ক্রাইবটা করে দিয়েন, কেননা আমরা দশ হাজার ফ্যামিলির খুব কাছাকাছি আছি। তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়েন। আর ওপোনেন্টের স্কোয়াডে কিন্তু মেসি আছে। যাই হোক, খেলা কিন্তু শুরু। আর খেলা শুরু হতে না হতেই কিন্তু কাই হাভার্টজ থেকে জ্যাক, জ্যাক থেকে কাই হাভার্টসকে দেওয়ার চেষ্টা কিন্তু হলো না, আবারও কিন্তু জ্যাক পেয়ে গেল। জ্যাকের বুল পাস, কাফু বলটা পেয়ে গেল। কাফু কাকে দিবে দেখা যাক। এখানে ডেনিস কি বলটা পাবে? ডেনিস কিন্তু বলটা পেয়ে গেল। এবার কিন্তু আবারও ভালবার্দে, ভালবার্দে থেকে আবারও কিন্তু ডেনিস বলটা পেয়ে গেল। ডেনিস থেকে ফিল ফোডেন, ফিল ফোডেন থেকে ফার্নান্দো টোরেস, সুযোগ কিন্তু আছে এবার গোল করার। ফার্নান্দো টোরেস শট মারতে যাচ্ছে, কিন্তু ক্লিয়ারেন্স, দুর্দান্ত ক্লিয়ারেন্স করলো এবং একটি কর্নার কিক পেয়ে গেল। ফার্নান্দো টোরেসের কর্নার কিক, কাই হাভার্টসের হেডিং এবং কটবেলের দুর্দান্ত সেভ। ওপোনেন্ট কিন্তু দুর্দান্তভাবে ক্লিয়ারেন্স করে দিল। ব্যারেসির পায়ে বল, কাফু কিন্তু বলটা পেয়ে গিয়েছে। কাফুর সাথে ব্যারেসির টেলাটেলি চলতেছে, এক পর্যায়ে কিন্তু ফাউল হয়ে যায়। যাই হোক, ম্যাচের নয় মিনিটের মাথায় ভালবার্দে থেকে ফার্নান্দো টোরেস থেকে কাই হাভার্টজ, কাই হাভার্টসের সুযোগ আছে, ক্রস কি হবে? ক্রস হলো, কিন্তু কার্লোসের গায়ে বেজে প্রতিহত হয়ে গেল।
এবার কিন্তু কর্নার কিক পেয়ে গেল ফার্নান্দো টোরেস। কোথায় নিচ্ছে কর্নার কিকটা, যেহেতু উপরে গিয়েছে। এবার কিন্তু ডেনিস, ডেনিসের শট এবং কটবেলের দুর্দান্ত সেভ। ওহো, কটবেল না, কটবেল না, কোবেল, কোবেল। এবার কিন্তু ডেনিস, ডেনিস থেকে পিল ফোর্ডেন, পিল ফোর্ডেন থেকে আবারও ডেনিস। দেখা যাক কী হয়। ক্রস কিন্তু হলো, ফার্নান্দো টোরেসের হেডিং কিন্তু একটু বাইরে। গাইস, এটা কিন্তু সুযোগ ছিল গোল করার, কিন্তু ফার্নান্দো টোরেস করতে পারে নাই। আচ্ছা, অফসাইডও ছিল আবার এখানে। যাই হোক, গোল হয় নাই, ভালোই হয়েছে। এবার জোনাথন ডেভিড বলটা পেয়ে গেল। জোনাথন ডেভিড কি শট মারবে? শটই মারতে যাচ্ছে, কিন্তু বলটা আবার ফিল ফোডেন, ফিল ফোডেনের শট এবং গোল। ইয়েস গাইস, একটা গোল কিন্তু দিয়ে দিলাম এই ফরমেশনে। বিশ মিনিট এই ফরমেশন দিয়ে খেললাম এবং মারাত্মক লেভেলের পারফরমেন্স পাচ্ছি। শুধু অ্যাটাকের পর অ্যাটাকই করে যাচ্ছি এবং দুর্দান্ত সেলিব্রেশন দেখাচ্ছি। যাই হোক, সেলিব্রেশন দেখানো শেষ করে আবারও খেলা শুরু হয়ে গেল। এবার কিন্তু কাফু, কাফু থেকে আবারও কাই হাভার্টজ। গাইস, দুর্দান্তভাবে কিন্তু এখানে অ্যাটাক করা যাচ্ছে। কাই হাভার্টসের দুর্দান্ত পাস, ফার্নান্দো টোরেসের সুযোগ, শট, কিন্তু শটটা ছিল একেবারে লোলা শট, না হয় কাই হাভার্টসের পাস ছিল দুর্দান্ত, এক কথায় সেরা পাস ছিল। এবার কিন্তু কাফু, কাফু থেকে দেখা যাক আবারও কাই হাভার্টজ, কাই হাভার্টসের কাছে আবারও সুযোগ আছে, কাই হাভার্টসের আবারও ক্রস, কিন্তু কোবেলের ক্লিয়ারেন্স। আবার কিন্তু জ্যাক, জ্যাকের শট একটু বাইরে গেছে, একটু বাইরে চলে গেল, সুযোগ ছিল গোল করার। এবার কিন্তু আমরা হাফ টাইমের একেবারে শেষের দিকে সাকা কিন্তু অ্যাটাকে কিন্তু কোথায় দিল, এরকম দিলে কি গোল করতে পারবে? জীবনেও পারবে না। একে শূন্য, হাফ টাইমের খেলা শেষ হলো কিন্তু একে শূন্যই। সেকেন্ড হাফের খেলা শুরু, সেকেন্ড হাফের বায়ান্ন মিনিটের মাথায় সাকা কিন্তু অ্যাটাকিংয়ে আছে, পেদ্রি কিন্তু এখানে দারুণ ডিফেন্ডিং, ব্যাক এন্ড বাউরের দারুণ ডিফেন্ডিং। পিল ফোর্ডেনের পায়ে বল, পিল ফোর্ডেন থেকে দেখা যাক ফার্নান্দো টোরেস, ফার্নান্দো টোরেস কী করবে এখানে? ফার্নান্দো টোরেস পাস কি দিবে? পাসই দিল। এবার কিন্তু কাই হাভার্টসের গায়ে বেজে বলটা চলে আসলো, কাই হাভার্টসের শট এবং গোল। গাইস সিরিয়াসলি দুর্দান্ত গোল ছিল। কাই হাভার্টসের গায়ে ভুলে বলটা বেজে গিয়েছিল আর সেখান থেকে কিন্তু কাই হাভার্টস গোলটা করে বসে। এবার কিন্তু লিওনেল মেসি কিন্তু ব্যারেসির দারুণ ডিফেন্ডিং এখানে। পিল ফোর্ডেনের পায়ে বল আছে, পিল ফোর্ডেন থেকে জোনাথন ডেভিড, জোনাথন ডেভিড থেকে ফার্নান্দো টোরেস, সুযোগ কিন্তু আছে। ফার্নান্দো টোরেস বল নিয়ে এগিয়ে যাচ্ছে, এখনও সুযোগ আছে, কাই হাভার্টসের শট এবং গোল। সিরিয়াসলি গাইস, একটু পরেই আবারও একটা গোল করে দিল কাই হাভার্টস। এই নিয়ে দুই নাম্বার গোলে কিন্তু নাম লিখিয়ে দিয়েছে কাই হাভার্টস। দুইটা গোলই কিন্তু সুন্দর ছিল ধরতে গেলে। এবার কিন্তু bd efootball gamer তিন এবং রিয়াল মাদ্রিদ জিরো। কিরে, নেট কি চলে গেল নাকি? আরে না, নেট তো দেখি আছে। এবারে দেখা যাক গুটি গুটি পাস খেলতেছে, দুর্দান্ত পাস খেলতেছে কিন্তু তারা। এবার পেদ্রি থেকে আবারও কিন্তু পেদ্রি না, আবার মেসি, দারুণ পাস ছিল এটা, মেসি শট এবং গোল। গাইস সিরিয়াসলি একটু মানে ডিফেন্স নিয়ে একটু মনোযোগ শুধু ছাড়িয়ে নিয়েছিলাম আর কি, ডিফেন্সে একটু মনোযোগ কমিয়ে দিয়েছিলাম, তার মধ্যে গোলটা খাই গেলাম। গাইস এই ফরমেশনে খেললে ডিফেন্সে ভালোভাবে মনোযোগ দিতে হবে, না হয় কিন্তু গোল খাই যাবেন। সুযোগ আছে কাই হাভার্টস, কাই হাভার্টসের শট কী হবে? শট এবং সেভ। সেভটা যদি না হতো তাহলে হ্যাটট্রিক কিন্তু হয়ে যেত কাই হাভার্টসের। যাই হোক, এখানে একটা কর্নার কিক পেয়ে যাই আমরা। ফার্নান্দো টোরেস থেকে জোনাথন ডেভিড, জোনাথন ডেভিডের শট কিন্তু বাইরে, জাল বাইরেরটার সঙ্গে বাজে আর কি, ভিতরেরটার সঙ্গে বাজলে তো গোল হয়ে যাইতো।
এবার ফিল ফোডেন একাই এগিয়ে যাচ্ছে, মানে একাই একশো ফিল ফোডেন, আর কাউকে দরকার নাই, একাই একশো এগিয়ে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে বেজে গিয়েছে। এবার এনজো ফার্নান্দেসের শট, কিন্তু কটবেলের দুর্দান্ত সেভ গাইস, দুর্দান্ত সেভ দিয়েছে কোবেল। এবার জ্যাক কি পাবে না, ওপোনেন্ট পেয়ে গেল, কিন্তু এখানে আবারও আমার টিমের কাফু পেয়ে গিয়েছে জ্যাক। জ্যাক থেকে আবারও এনজো, এনজো থেকে জোনাথন ডেভিড, একদম ইজি সুযোগ। কাই হাভার্টসের প্রথম শট, কাই হাভার্টসের দ্বিতীয় শট এবং গোল। প্রথম শটটা প্রতিহত হয়ে গেলেও দ্বিতীয় শটে কিন্তু কাই হাভার্টস গোল করে দেয় এবং নিজের নামের পাশে কিন্তু অলরেডি হ্যাটট্রিকটা লিখিয়ে ফেলে। কাই হাভার্টস কিন্তু এই ম্যাচে অলরেডি তিন তিনটা গোল করে দিয়েছে, যার কারণে হ্যাটট্রিক কিন্তু হয়ে গেল কাই হাভার্টসের। যেখান থেকে একটা গোল করে ফিল ফোডেন, যার কারণে BD efootball gamer কিন্তু অলরেডি চার গোল দিয়ে দিয়েছে। ফরমেশনটা আসলেই মারাত্মক গাইস, এই ফরমেশনটা আসলেই মারাত্মক, কেননা এই ফরমেশন ইউজ করে শুধু অ্যাটাকের পর অ্যাটাকই পেয়েছি, মানে পুরা ম্যাচ জুড়ে আমি শুধু অ্যাটাকই করেছি। এই ফরমেশন যদি ইউজ করেন অ্যাটাকের অভাব আপনার হবে না, আপনি অ্যাটাক পাবেন, প্রচুর সুযোগ পাবেন, প্রচুর গোল করার সুযোগ পাবেন প্রচুর। আপনি যদি ভালো প্লেয়ার হয়ে থাকেন বা আপনার ফিনিশিং যদি একটু ভালো হয়ে থাকে, প্রতি ম্যাচে এক দুইটা গোল আপনি ইজিলি করতে পারবেন। আর আপনি যদি ফিনিশিংয়ে সেরা হয়ে থাকেন তাহলে তো তিন চারটা গোল ইজিলি করতে পারবেন। আমি যদি এই ম্যাচে ফিনিশিংয়ে ভুল না করতাম, আমার ফিনিশিং অতটা ভালো না, আমি যদি এই ম্যাচে ফিনিশিংয়ে ভুল না করতাম তাহলে আমিও কিন্তু আরও বেশি গোল করতে পারতাম। তো এই ম্যাচগুলোতে আপনারা ভালো সুযোগ পাবেন, জাস্ট সুযোগগুলোকে গোলে কন্ট্রিবিউট করার চেষ্টা করবেন আর কি। আর ডিফেন্সটা একটু মনোযোগ দিয়ে করবেন, মনোযোগ একটু সরাবেন, গোল খেয়ে যাবেন, কেননা কুইক কাউন্টারে খেলবেন, মনোযোগ একটু সরালে কিন্তু গোল খাওয়ার চান্স আছে। কিন্তু অ্যাটাক অনেক পাবেন, গোল করার সুযোগ অনেক পাবেন, শুধু ফিনিশিংটা ভালো করবেন, আর কিছুই দরকার নেই। আপনারা চাইলে এই ফরমেশনটা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো একটা ফরমেশন, আমার খুবই ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি এবং রাফা ভাইকে এই ফরমেশনটা সাজেস্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।